দু হাজার তেরো সালে চব্বিশে এপ্রিল সাভারে রানা প্লাজার ভবন ধস হয়। সেই ভবন ধসের মাধ্যমে আমরা জানতে পারি বিভিন্ন সূত্র থেকে এগারোশো আটত্রিশ জন মানুষ তাদের প্রাণ হারায় এবং প্রায় আঠারোশো জন মানুষ এখনও তারা মারাত্মক জখম হয়ে পঙ্গুত্ব জীবনযাপন করছে। তারা এখনও তাদের নিয়মিত যে সুস্থ স্বাভাবিক কাজ তারা করতে পারছে না, তাদের চিকিৎসার প্রয়োজন হচ্ছে। এই ঘটনার প্রেক্ষিতে সরকার বা মালিক পক্ষ থেকে বা আমাদের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বিভিন্ন উদ্যোগ থাকলেও বিভিন্ন ইতিবাচক উদ্যোগ আমরা লক্ষ্য করেছি, বিশেষ করে রানা প্লাজা ক্লেম অ্যাডমিনিস্ট্রেশন, তারপরে অ্যাকর্ড অ্যালায়েন্স, তাদের কার্যক্রম দেখেছি। এবং বর্তমানে আমাদের জানা মতে Trust for Injured Workers Medical Care নামক প্রতিষ্ঠান বা একটা ট্রাস্ট ফান্ড গঠন করা হয়েছে। সেই ফান্ডের মাধ্যমে শ্রমিকদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। কিন্তু এই যে বিশেষ বিশেষ ইতিবাচক দিকগুলো আমরা খুবই আনন্দের সাথে লক্ষ্য করি, কিন্তু এইগুলো পর্যাপ্ত কিনা সেটা একটা প্রশ্ন দাবি রাখে, আদৌ পর্যাপ্ত না। তো এর পাশাপাশি আরেকটা বিষয় যে এই যে ঘটনা ঘটলো, সে ঘটনার ঘটার পিছনে কারা দায়ী ছিল? একটা বিল্ডিং হঠাৎ করে তো ধসে পড়ে না, তার নির্মাণের ক্ষেত্রে অনেক রকম অবহেলা থাকতে পারে, কিছু গ্যাপ থাকতে পারে। পাশাপাশি এই বিল্ডিং ধসে যাওয়ার পরে কারা দায়ী ব্যক্তি, যে রাষ্ট্রীয় যে এজেন্সিগুলো আছে তাদের জবাবদিহিতা জায়গা কতটুকু নিশ্চিত ছিল, সেই বিষয়গুলো দেখার বিষয় ছিল। কিন্তু এই বিষয়কে আমরা জানি যে তখন কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের পক্ষ থেকে শ্রম আদালতে শ্রম আইন ভঙ্গের জন্য এগারোটি মামলা ফাইল করা হয়েছিল ঢাকার প্রথম শ্রম আদালতে, যে মামলাগুলো এখনও নিষ্পত্তির জন্য অপেক্ষাধীন আছে। এই মামলাগুলো দীর্ঘদিন প্রায় এক যুগ অতিবাহিত হলেও এই মামলা এখনও প্রাথমিক পর্যায়ে চলছে। আমরা যদি মামলাগুলো হাল তথ্য দেখি তাহলে দেখতে পাই দীর্ঘ বারো বছর একই আদালতে চলার পরে আকস্মিকভাবে মামলাগুলো দ্বিতীয় শ্রম আদালতে বদলি করা হলো বিচারের জন্য। বর্তমানে চারটি মামলার আগামী তারিখ আছে তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। এগুলো এক্সিকিউশন অফ ওয়ারেন্ট তামিলের জন্য আছে, সেই রিপোর্টটা সাবমিটের জন্য আছে। চারটি মামলা আছে সংবাদপত্রে বিজ্ঞপ্তি প্রকাশের জন্য, যেহেতু এই মামলার আসামিরা পলাতক, সে আইনের বিধান অনুযায়ী কোনো আসামি যদি পলাতক থাকে তাই তার বিরুদ্ধে সংবাদপত্রে একটা বিজ্ঞপ্তি দিতে হয়, সেই বিজ্ঞপ্তির জন্য আছে, কিন্তু আগামী তারিখ এখনো নির্ধারিত হয়নি। অবশিষ্ট তিনটি মামলার আমরা বদলি মূল্যে যে দ্বিতীয় শ্রম আদালতে গেল, যার পরে মামলার নম্বর পরে একটা নতুন নম্বর পরে সেই নম্বরটা আমরা এখনো পাইনি। এটা গেল এগারোটা শ্রম মামলার হাল তথ্য। আমরা যদি মহামান্য হাইকোর্ট বিভাগের চারটি রিট মামলার কথা দেখি, সেই চারটি রিট মামলা আমরা বারংবার চেষ্টা করেছি বিভিন্ন বেঞ্চে শুনানির সুযোগ পাওয়ার জন্য, কিন্তু দুঃখজনক হলেও সত্য, প্রাথমিক পর্যায়ে এক দেড় বছর বা দুই বছর বেশ ভালো উদ্যোগ থাকলেও পরবর্তীতে কিভাবে আমরা এখনও মামলাগুলো সেই শুনানি করার সুযোগ পাচ্ছি না। একটা বেঞ্চ নির্ধারণ করার জন্য সুপারিশ উঠে আসছে। সেই বিষয়ে আমরা বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের বরাবরে অবশ্যই দাবি রাখবো বা একটা আবেদন করব আমরা, যাতে করে একটা নির্দিষ্ট বেঞ্চ এই মামলাটা শুনানি করার জন্য নির্ধারণ করা হয়ে থাকে। এবং আর আরও দুইটা ফৌজদারি মামলা ঢাকার দায়রা জজ আদালতে বা ম্যাজিস্ট্রেট আদালতে চলমান আছে। তার মধ্যে আমরা জানি যে একটা মামলায় হত্যা মামলা যেটা, সেই মামলাতে মোট পাঁচশো চুরানব্বই জন সাক্ষী অন্তর্ভুক্ত করা আছে। তার মধ্যে মাত্র তিরানব্বই জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। ঢাকার বিজ্ঞ অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর যিনি মামলার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আইনজীবী সরকারের পক্ষ থেকে, ওনার ভাষ্য মতে এই মামলা শেষ করতে এখনও ওনারা আশা করছেন আগামী ছাব্বিশ সালের মধ্যে মামলাটা হয়তো শেষ হতে পারে। কিন্তু এখানে উল্লেখ করার মতো বিষয়, গত বছর অর্থাৎ চব্বিশ সালের জানুয়ারি কি ফেব্রুয়ারি মাসের দিকে মহামান্য আপিল বিভাগ থেকে একটা নির্দেশনা ছিল যে পরবর্তী ছয় মাসের মধ্যে মামলাটা নিষ্পত্তি করার জন্য। ওই নির্দেশনার পরে দীর্ঘ এক বছর অতিবাহিত হলো, উদ্ঘাটন হলো সত্য, এই মামলা এখনও সাক্ষ্য গ্রহণ শেষ হয়নি। এই ছিল আমাদের রানা প্লাজার যে মামলাগুলো, সেই মামলাগুলোর বর্তমান হাল তথ্য।